এই দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। এই দুধ পনিরের রেসিপিটা কিন্তু ভীষণ সুন্দর একটা রেসিপি, যাকে রান্না করে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে, এত সুন্দর একটা রেসিপি। নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি পনিরের খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু একটু ভিন্ন ধরনের, একটু ভিন্ন স্বাদের। আশা করি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হবে, তাই আপনারা কিন্তু যে কোনো দিনই এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমি কীভাবে পনিরের রেসিপিটা তৈরি করছি। পনিরের রেসিপিটা তৈরি করার জন্য আমি 200 গ্রাম পনির নিয়েছি। এই দেখুন, এবার এই পনিরটা আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি আমার মতো করে পনিরের পিসগুলো একটু ছোট করে কেটেছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী পনিরের পিসগুলো কেটে নেবেন। একটু ছোট সাইজের হলেও হবে, একটু বড় সাইজ করলেও কেটে নিলে হবে। পনিরের রেসিপিটা তৈরি করার জন্য বেশ কিছু মশলা বেটে নিতে হবে। আমি প্রথমেই কিছু কাজু বাদাম নিচ্ছি, 1 চামচ পরিমাণ চার মগজ নিচ্ছি, আর 1 চামচ পরিমাণ পোস্ত নিচ্ছি। এবার এগুলো আমি একসঙ্গে বেটে নেব। পোস্ত, কাজু বাদাম, চার মগজ এগুলো বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার বাটার জন্য নিচ্ছি অল্প করে একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাওয়া হবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নিতে হবে। আর অল্প করে একটু গোটা জিরে। এবার এগুলো একসঙ্গে বেটে নেব। রেসিপিটা রান্না করতে একদমই সময় লাগবে না, খুব অল্প সময়ে কিন্তু রান্না করা যাবে। তবে এই মশলাটা করতে একটুখানি সময় লাগে। তবে যদি এগুলো মিক্সিতে বেটে নেওয়া হয় তাহলে খুব অল্প সময়ে বেটে নেওয়া যাবে। জিরে, আদা, কাঁচা লঙ্কা এগুলো বাটা হয়ে গেছে, এগুলো একটা বাটির মধ্যে তুলে রাখছি।
আজকে আমি পনিরের যে সুন্দর রেসিপিটা তৈরি করব সেটা হলো দুধ পনির। দুধ পনির তৈরি করার জন্য আমি 250 গ্রাম গরুর দুধ জাল দিয়ে নিয়েছি। এবার দুধ পনির রান্নাটা শুরু করছি। প্রথমে আমি পনিরগুলো ভেজে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিচ্ছি সাদা তেল। কড়াইয়ের সাদা তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প করে নুন। নুনটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার পনিরের পিসগুলো দিয়ে আমি ভেজে নেব। পনিরগুলো কিন্তু একটু হালকা করেই ভাজতে হবে। আমার কাঠের জাল, জালটা একটু বেশি জ্বলে উঠেছিল, এই জন্য তেলটা বেশি গরম হয়ে গেছে, এই জন্য একটু লালচে রং হয়ে ভাজা হয়ে গেছে। এবার এই পনির পিসগুলো আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো পনিরের পিসই আমি ভেজে নিচ্ছি। কাঠের জাল একসময় ধপধপ করে জ্বলে ওঠে, আবার একসময় নিভে গেলে ধরতেই চায় না, এটাই অসুবিধা হয়। এই পনিরের পিসগুলো ঠিকঠাক মতো ভাজা হয়েছে। এরকম সাদা সাদা করে কিন্তু পনিরগুলোকে ভাজতে হবে। এবার এই কড়াইয়ের তেলের মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা জমাট বেঁধে আছে, তেলের মধ্যে দেওয়ার পরে ঘিটা গলে যাবে। এবার দিচ্ছি দুটো তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ সবই আছে। এবার এগুলো বেশ ভালো মতো ভেজে নিতে হবে। গরম মশলা, তেজপাতা এগুলো ভাজা হয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার আমি যে আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো কষিয়ে নিতে হবে, যাতে আদা আর জিরে কাঁচা গন্ধটা চলে যায়। আস্তে আস্তে জাল দিয়ে আমি মিনিট দুয়েকের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চার মগজ কাজু বাদাম পোস্ত এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এই সব মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলাগুলো কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প করে একটুখানি চিনি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সব মশলা নেড়ে চেড়ে নিয়ে আমি প্রায় মিনিট তিনেকের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জাল দেওয়ার দুধটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি, অনেক দুধ লেগেছিল। এবার দুধটা একটুখানি সময় ফুটিয়ে নিতে হবে। কড়াইয়ের দুধটা ফুটে উঠেছে। এবার আমি 1 চামচ পরিমাণ কসুরি মেথি নিয়েছি, এটা হাত দিয়ে ডলে নিয়ে তারপর দিয়ে দেব। এই কসুরি মেথিটা দিলে কিন্তু সুন্দর একটা সেন্ট হয়। একটু হাত দিয়ে ডলে নিয়ে কিন্তু দিতে হয়। কসুরি মেথিটা দিয়ে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। খেয়াল রাখতে হবে যাতে নাকি উতলে পড়ে না যায়। একটু আস্তে আস্তে জাল দিতে হবে, নাহলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। পনিরটা আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো সময় ধরে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একবার নেড়ে চেড়ে দেব। আর একটুখানি সময় রান্না করতে হবে। বেশ একটা গ্রেভি গ্রেভি ভাব হবে, এরকম সময় নামাতে হবে। পনিরটা আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন পনিরের রেসিপিটা কিন্তু অনেকটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু এরকম গ্রেভি গ্রেভি রাখলেই খেতে বেশি ভালো হয়, ঝোল ঝোল রাখার থেকে কিন্তু এরকম গ্রেভি গ্রেভি রাখলেই বেশি ভালো হয়। আর এই রেসিপিটাতে কোনো হলুদ দেওয়া হয়নি, এই জন্য দেখতেও কিন্তু দেখুন সাদা সাদা লাগছে, একটু অন্যরকম লাগছে, এই জন্য কিন্তু ভালো লাগছে দেখতে। আমার দুধ পনিরের রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আজকে এই দুধ পনিরের মধ্যে কিন্তু আমি কোনো গুঁড়ো গরম মশলা দেব না, কারণ কসুরি মেথি দিয়েছি। এই কসুরি মেথির যে সুন্দর সেন্টটা আছে এই সেন্টটাই থাকবে, আর কোনো গরম মশলা গুঁড়ো এই জন্য দিচ্ছি না। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা।
এই দুধ পনিরের রেসিপিটা কিন্তু ভীষণ সুন্দর একটা রেসিপি। যাকে রান্না করে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে, এত সুন্দর একটা রেসিপি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে দুধ পনিরের রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, ফ্রাইড রাইস দিয়ে খেতে ভালো লাগে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। একদিন আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে।